অনেক হয়েছে বাবলস, তুমি শান্ত না হলে আমরা তোমার সাথে কথা বলবো না। যাও, ওখানে গিয়ে চুপ করে
বানানিটা দেখান লাগবে।
হ্যাঁ,
বসে থাকো।
বানানি দেওয়া লাগবো, ভাজা দেওয়া লাগবো। আসসালামু আলাইকুম। দুধ, নারিকেল, চালের গুঁড়া দিয়ে সুন্দর স্বাদের পিঠা তৈরি হওয়া দেখেন। এই পিঠাগুলা খাইতে খুব স্বাদ লাগে। এভাবে বানায় পরে তেলও ভাজা হইব।
এখানে রাখতে বলেছিলাম, এখানেই
আর একটা পিঠা তৈরি করতেছি, তালের পিঠা। তাল, নারিকেল, চিনি একসাথে গুলাইয়া তারপরে চালের গুঁড়া দিয়া কড়াইয়ের মাঝে চুলাত বসাইয়া একটু কাই কইরা তারপরে এভাবে স্বাদের পিঠা তৈরি হয়ে যায়।
আমি ওর ওপর আজ খুব রেগে গেছি। চলো ওর সাথে গিয়ে এই ব্যাপারে কথা বলি।
এটা হচ্ছে দুধের পিঠা আর এটা হচ্ছে তালের পিঠা। এভাবে পিঠাটা বানাইলে পিঠাটা নরম হয়, খাইতে স্বাদ হয়, বাতাসে অনেকক্ষণ থাকলেও শক্ত হয় না।
কাজ করেছো, তুমি আমার ব্রেসলেটটা হারিয়ে ফেলেছো।
কথা তো চুলার দিয়ে থুয়ে দেখেন, এখন আমি তেলে ভাজবো। তেলটা আমার গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিলাম। দেখেন, এভাবে আপনারা করে দেখেন, স্বাদ লাগবো। এক সপ্তাহ পর্যন্ত পিঠাটা আপনি গরম রাখলেও নষ্ট হইতো না। খুব স্বাদের সুস্বাদু পিঠা। তালের পিঠা অনেকে অনেকভাবে বানায়, এভাবে বানায় দেখেন কত স্বাদ লাগে।
দেখুন আমার পিঠা হয়ে গেছে, যে তালের পিঠা হয়ে গেছে। যে বেশি কড়া করে ভাজা যাইব না, আন্দাজ মতো ভাজলে পিঠাটা স্বাদ হয়, নরম হয়। সুন্দর হয়েছে, নরম হয়েছে, সফট হয়েছে। অনেক মডেল করা যায় পিঠার ভিতরে, অনেক ধরনের মডেল করা যায়। এখন আমার তাড়াহুড়া লাগছে, এই কারণে করতে পারি না, অন্যদিন করে দেখাবো। আসসালামু আলাইকুম। ভালো লাগলে একটি শেয়ার দেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন।